মাজারের যারা ভক্তরা তারা সকলে এসে একত্রিত হয়েছে এবং বলেছে যে আমরা কিন্তু পাল্টা হামলা করব না। চমৎকার বিষয় যে আমরা কিন্তু পাল্টা হামলা করব না। তাহলে আমরা এই বিষয়টা আলোচনার জন্য প্রশাসনের দ্বারস্থ হব। পাশাপাশি এখানে সিসিটিভি ফুটেজ আছে, এইখানে যারা যারা সেই অন্যায়টা করেছে তাদের শাস্তি হোক, যারা কিনা স্থাপনা ভেঙেছে এবং এই কাওয়ালি গানের মধ্যে যারা হামলা করেছে, শিল্পীদের উপর হামলা করেছে, জিনিসপত্র ভেঙেছে, তাদের আমরা শাস্তি দাবি করি। তো তাদের এই বক্তব্যটা আমার কাছে ভালোই লেগেছে।
ভালো ভালো পয়েন্ট ধরেছেন। আমি আপনাকে মনে করিয়ে দিই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের খুব সম্ভবত ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক আহ এই বছর খানেক আগে উনি একটা অ্যাক্সিডেন্ট করে এবং অ্যাক্সিডেন্ট করার পর ওনার গাড়ির সামনে যে মানে পথযাত্রীটা পড়ে, হ্যাঁ বেঁচে বেঁচে ছিলেন, কিন্তু উনি কিন্তু গাড়ি থামাননি, গাড়ি না থামিয়ে উনি ক্রমাগত গাড়ি টেনে চলে গেছেন।
হুম, এক কিলোমিটার পর্যন্ত নিয়ে যায়
তো পরবর্তীতে ওনার একটা মানে অন্য কারো একটি স্টেটমেন্ট আমার খুব মনে দাগ কেটেছে, সেটা হচ্ছে আচ্ছা আমি যদি ওই জায়গায় গাড়িটা থামাতাম
তাহলে কি হতো?
তাহলে কি হতো, জনগণ হয়তো ওই জায়গায় আমাকে পিটিয়ে মেরে ফেলতো। তার মানে মব জাস্টিসের একটা কালচার আমাদের এখানকে রয়েছে, সর্বত্র সর্বত্র বিরাজমান। আপনি যদি একটা বাজারে যদি একটা পকেট মার ধরেন কিংবা একটা ছেঁচড়া চোর আপনি ধরেন, তো আপনি তাকে বিচারের আওতায় আনার পূর্বে আপনি মানে যত পারবেন, এটা একটা ঈদের মতো, একটা উৎসবের মতো, আনন্দের মতো, মানে আমি অন্তত যেটা ঘুষি দিয়েছি এটা বলতে পারার যে আনন্দ, সে জায়গা থেকে মব জাস্টিসের একটা উৎপত্তি হয়। আর কাওয়ালি বা সংস্কৃতি, দেখেন এখানে ভাষার একটা বিষয় আসলে আছে। ইংরেজরা আসার পূর্বে এই অঞ্চলের যে শিক্ষা ব্যবস্থা, মাদ্রাসা কেন্দ্রিক, স্কুল কেন্দ্রিক যে শিক্ষা ব্যবস্থা, ধরেন মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় আলাপ যদি আমি করি, ভাষার জায়গাটা কিন্তু তারা অনেক বেশি রেস্ট ছিল, মানে অনেক বেশি এনরিচড ছিল। তারা শুধুমাত্র এখন যে একটা ভাষায় সীমাবদ্ধ, আমাদের যে ইংরেজি শিক্ষা ব্যবস্থা, আমরা কেউ ভালোভাবে বাংলাও পারি না, কেউ ভালোভাবে ইংরেজিও পারি না। আপনি যদি মধ্যযুগের দিকে তাকান, মধ্যযুগে আপনি এমন স্কলারই খুঁজে পাবেন না যে অনেকগুলো ভাষা জানে না, যে বহু ভাষা জানে না। তারপর ইংরেজি শিক্ষা বা আধুনিক শিক্ষা আসার পর এই মাদ্রাসাগুলো কিন্তু অনেক সংকুচিত হয়ে গেছে, কারণ তারা টানা একশো বছর ইংরেজদের বিরুদ্ধে ফাইট করেছে যে আমরা ইংরেজি শিক্ষা গ্রহণ করবো না। তারা ফার্সি পড়তো, উর্দু পড়তো, সংস্কৃত পড়তো, হিন্দুরা কিন্তু মাদ্রাসায় পড়াশোনা করতো, আর ক্ষেত্র বিশেষে তারা ইংরেজি পড়তো। ওইখানে আপনার মেডিকেল সায়েন্স পড়ানো হতো, জ্যোতির্বিদ্যা পড়ানো হতো। তার মানে প্রকৃতপক্ষে ওইগুলো ছিল ইউনিভার্সিটি এবং অনেক কালচারের সমন্বয়, অনেক ভাষার সমন্বয়। সুতরাং প্রকৃতপক্ষে মাদ্রাসার যে আইডিয়া, মাদ্রাসার যে ধারণা, সেই ধারণা যদি আমাদের সমাজে বিরাজমান থাকতো বা থাকে, তাহলে আমাদের চাইতে অন্যের কালচার গ্রহণ করার ক্ষেত্রে তারা কিন্তু অনেক বেশি উদারবাদী। ইংরেজি শিক্ষার ক্ষেত্রে তারা কিন্তু উদারবাদী। আপনি দেখবেন যে তাদের নিজস্ব ভাষাকে আপনি যদি দেখেন যে আফ্রিকান মুসলিমদেরকে ধরে নিয়ে আনলো আমেরিকানরা, তারা তাদের এখানকার যে তাদের যে সুফি ভাষা, সুফি গানার যে সং, ওই গানগুলোর সাথে তারা অ্যাকমপ্লিশ করে দিল দিল হচ্ছে আমেরিকান ভাষা, আমেরিকান কালচার, জাজ সঙ্গীত, আজকের দিনের রক এন্ড রোল ভাষা। এটা ওই আফ্রিকান আমেরিকান মুসলিমদের একটা কান্নার কণ্ঠস্বর আপনার মাঝে চলে আসে। তো এইখানকার কওমি মাদ্রাসার ব্যাকগ্রাউন্ডেও হিস্ট্রিতেও কিন্তু এরকম বহু ভাষার বহু সংস্কৃতির চর্চার একটা উন্মুক্ত জায়গা আছে। এমনকি অমুসলিমকে শিক্ষা দেওয়ার জায়গাটাও তারা উন্মুক্ত করে রেখেছিল। কিন্তু আজকের দিনে এই কওমি মাদ্রাসাকে যদি আপনি দেখেন, পিছিয়ে পড়া জনগোষ্ঠী, সরকারের অনুদান নাই এখানে, শিক্ষা ব্যবস্থার উন্নতির সুযোগ সেখানে নাই, তারা মেন স্ট্রিমে আসে না। তারা আসলে কি করতেছে? আট হাজার টাকা দশ হাজার টাকা দিয়ে মাদ্রাসায় চাকরি করতেছে, মানে একটা মানবেতর জীবনযাপন তারা করতেছে। এমন না যে তারা সমাজের হায়ারার্কিতে সবচেয়ে উঁচুতে আছে, আওয়ামী লীগ কিংবা বিএনপি কিংবা জামাতের মতো, বা জামাত না আওয়ামী লীগ বিএনপি কে আমি বলি, তারা অতটা শক্তিশালী না যে সামাজিক উচ্চ পর্যায়ে আছে, আমি যাকে ইচ্ছা ঘুরিয়ে ফেলতে পারি, যাকে ইচ্ছা মারতে পারি। তারাও কিন্তু কওমি মাদ্রাসাও কিন্তু একেবারে সমাজের পিছিয়ে পড়া একটা রেস অর্থনৈতিক কাঠামোর দিক থেকে এবং রাষ্ট্রীয় সুযোগ সুবিধা প্রণোদনা পাওয়ার দিক থেকে। তাহলে আপনি দেখবেন এই এক একটা মানে কে ভার্সেস কে, মানে দুইটা মানে দুইটা দল, যে দুইটা দলে কেউই সামাজিকভাবে প্রিভিলেজড না, একটা আন্ডার প্রিভিলেজড দল আরো অধিক আন্ডার প্রিভিলেজড একটা দলকে আক্রমণ করেছে। এটা খুব ইন্টারেস্টিং একটা জায়গা, এই দুইটা দল আক্রমণ করেছে। তো আমার মনে হয় যে সরকারি রেগুলেটরি বডির মাধ্যমে এই বিষয়গুলোকে ক্লিয়ার করা দরকার এবং হোয়াটএভার যেই হোক, আক্রমণকারী যেই হোক, কারোই আইন নিজের হাতে তুলে নেওয়ার সুযোগ নাই। এবং একই অর্থে বলতে হবে, কেউ যদি তার সংস্কৃতি, কেউ যদি তার কালচার করতে চায়, প্র্যাকটিস করতে চায়, তাকে এমন ভাবে কালচারাল প্র্যাকটিস করতে হবে যেন আপনার রিক্রিয়েশন, আপনার বিনোদন, আপনার সুযোগের জন্য পাবলিক নুইসেন্স সৃষ্টি না হয়। আপনি দেখবেন যে মোস্তফা সরোয়ার ফারুকের একটা মুভি তৈরি হয়েছে যে এক এমপি নাকি মন্ত্রী সারা ব্যাপী কি হচ্ছে গান বাজনা করতেছে, তো সে তখন প্রেগনেন্ট, সে যা বলছে যে আপনি একটু গান থামাতে পারবেন কিনা, তাকে আটকে রাখছে। তো এই যে বাস্তবতা, সমাজের বাস্তবতা থেকে ঘটনা উঠে আসছে, তো এটা বহুমুখী ব্যাখ্যা আছে। তবে কেউ আইন নিজের হাতে তুলে নেবে এবং আইন নিজের হাতে তুলে নেওয়ার ফলে এই ঘটনাগুলো ঘটবে, এটাকে কোনোভাবেই কোনো অর্থেই কোনো ব্যাখ্যাতেই সাপোর্ট করার সুযোগ নেই আর কি।
একটা বিষয় জাস্ট আমি একটু যুক্ত করে দিই, সেটা হচ্ছে আপনি আরেকটা বিষয় টাচ করলেন, সেটা হচ্ছে সাউন্ড। তো রাতের বেলায় যদি সে এরকম উচ্চ মাত্রার সাউন্ড বাজায়, হ্যাঁ, পাবলিক নুইসেন্স, হ্যাঁ, সবগুলো আসলে লিগ্যাল টার্ম, মানুষের জন্য বুঝতে এখন সহজ হবে। এখন মানুষ অনেক বেশি আইনি চর্চা এবং আইনি বিষয়গুলো দেখে। আপনার মনে আছে কিনা যে উচ্চতর যে আদালত আমাদের মহামান্য হাইকোর্ট, হাইকোর্ট কিন্তু একটা জাজমেন্ট দিয়েছিল, অর্ডার দিয়েছিল। তাহলে সেখানে বলেছিল যে গাড়ির মধ্যে আহ হাইড্রোলিক হর্ন ব্যবহার করা যাবে না। বাস্তবতা হচ্ছে গাড়ি সেগুলো এই হাইড্রোলিক হর্ন বন্ধ করেছে কি বন্ধ করেনি?
বন্ধ করেনি।
আচ্ছা, তাহলে এখানে উচ্চ আদালতের যে অর্ডার, যে নির্দেশনা, তাহলে সেই নির্দেশনাটি যারা প্রতিপালন করবে তাহলে এটা হচ্ছে স্থানীয় প্রশাসন। আচ্ছা, আবার এর মধ্যে হচ্ছে ওই পুলিশ। তাহলে তারা যদি সেটাকে সেইভাবে বাস্তবায়িত না করে তাহলে উচ্চ আদালতের যে অর্ডার বা জাজমেন্ট, তাহলে সেটি কিন্তু তখন বাস্তবায়িত হয় না। তাহলে এইখানে আমরা যদি এটিকে বন্ধ করতে চাই যে এত রাতে সেটি বাজানো যাবে না, তাহলে এই সম্পর্কে যে স্থানীয় যারা থানা আছে, বিট পুলিশিং যারা করে, তো তাদের কিন্তু মানুষকে এইভাবে সচেতন করতে হবে যে আপনি আসলে কি করতে পারবেন, আপনি আসলে কি করতে পারবেন না। যদি আপনি এটা করেন তাহলে আপনি আইনের আওতায় আসবেন, আপনি একটা পেনাল্টির মধ্যে আসবেন ইত্যাদি। আর যদি সেটা না করে তাহলে আপনি যে কথাটি বলেছেন সারা রাত যদি ওয়াজ চলে তাহলে সেখানে কি কোনো কিছু করা সম্ভব না। তাহলে এই ওয়াজের মধ্যে আমরা দেখি যদি ধর্মীয় বয়ান মানুষের শোনার কথা, তাহলে সেইখানে যদি সে অন্য কোনো বয়ানও দেয় তাহলে সেইখানেও কিন্তু রেস্ট্রিকশন নাই। সে যদি সেখানে সাম্প্রদায়িকতা ছড়ায়, বিভিন্ন কিছু ছড়ায়, সেখানেও কিন্তু কিছু বলার থাকে না। তাহলে সবাই সেটা করেন সেটা আমরা বলছি না, আমরা বিভিন্ন জায়গা থেকে এই আলোচনাগুলো শুনি। তাহলে সেই জায়গায় যে সাউন্ডে কত ডেসিমেল হতে পারে এগুলোও কিন্তু এখন তারা নতুন করে উঠে এসেছে যে পুলিশ এবং প্রশাসন তাদের সাথে কথা বলার জন্য যে এতটুকু সচেতন করতে হবে, এর বেশি আপনি পারবেন, এর বেশি আপনি পারবেন না, এতটার পর পারবেন, এতটার পর পারবেন না।
আপনি এটা শুধু সাউন্ডের ক্ষেত্রে না, ধরেন এই কয়েকটা ওয়াজ মাহফিল হলো, মানে আপনি এত গাড়ি আসছে, এত মানুষ আসছে, আমার দুলা ভাই আর কি কক্সবাজার গেছেন, মানে ফিরে আসতে পারছেন না, একই জায়গায় তার বিশ ঘন্টায় বেশি বসে থাকতে হচ্ছে বাস, মানে ট্রাফিক এর সমস্যা সৃষ্টি করতেছেন। এখন যদি স্পেসিফিক ভাবে আমি বলি যে এই সমস্যাগুলো শুধুমাত্র ওয়াজ মাহফিল বা ধর্মীয় বক্তার সৃষ্টি করতেছে না, আপনার যে কালচার, এই কালচারে যে আপনার যে রাজনৈতিক প্র্যাকটিস, আপনি কি করতেছেন, অমুক ভাইয়ের জন্য অপেক্ষা করতেছেন, ঢাকা থেকে একজন ভাই আসবে, রাজনৈতিক একজন ব্যক্তি আসবে, তার জন্য আপনি প্রত্যেক জায়গায় ব্লকেট, একদম ভালুকা থেকে শুরু করে ময়মনসিংহ পর্যন্ত আপনি অন্তত পঞ্চাশটা জায়গায় ব্লকেট দিয়ে আপনি ট্রাফিক কন্ট্রোল আপনি করতে দিচ্ছেন না। তো এই টোটাল সমস্যাটা হচ্ছে আমাদের এই কালচারাল প্র্যাকটিসের জায়গা, আইনি কাঠামোর জায়গা। তো পুলিশ আসলে এই জায়গায় সচেতন হয় না বা সচেতন হইতে চায় না। ওই ওয়াজের স্টেজে উঠে একজন রাজনৈতিক বক্তা একটু কথা বলবে, তার ওইটা তার তো ওইটা নির্বাচনী ক্যাম্পেইন, তো ওইখানে আবার প্রোটেকশন দিবে হচ্ছে পুলিশ, রাত্রে একটা সময় এই বক্তব্য দিবে, ঠিক আছে।
হুম হুম হুম
তো মাজার যে এই মাজারটা যে ভাঙা হলো, কালুশার যে মাজার ভাঙা হলো, এগারোটার সময় এই ঘটনাটা ঘটার পর থানার একদম পাশে, আমি বলবো যে মানে ডোর টু ডোর, তো থানার পাশে থাকা অবস্থায় এখানে আরো অকারেন্স ঘটতে পারে বা এটা ফিডব্যাক পাল্টা আক্রমণ মাদ্রাসায় হতে পারতো, পাল্টা আক্রমণ হতে পারতো। পুলিশ আসলে কি সচেতনতা দেখালো? তারা, আমরা যে বলতেছি যে ফিফথ আগস্টের পর পুলিশ অনেক বেশি জনবান্ধব, অনেক বেশি ট্যাক্টফুল, অনেক বেশি মানুষের পক্ষে কথা বলে, অনেক বেশি মানুষকে নিরাপত্তা দিতে চায়, বাস্তবিক পক্ষে তারা কি তাদের অ্যালার্টনেস এর কোনো পরিচয় এখানে দিল? তাদের ইনফরমেশন কিভাবে এখানে ফেল হলো? কোন ইনফরমেশনই কাজ করে না, থানার মুখে এসে মাজারটা ভেঙে ফেললো। তো একই অর্থে আমি যেমন এখানে যারা এটা আক্রমণ করেছে, যারা এই মাজারে আক্রমণ করেছে, আমি যে এটা বলবো তাদের সাধারণ জ্ঞানের অভাব আছে। একই অর্থে প্রশাসন এখানে জনতাকে কিংবা জনগণের একটা স্থাপনা এটা নিরাপত্তা দিতে যে ব্যর্থ হলো, সামগ্রিকভাবে আমি এটা তাদের ব্যর্থতাটাকে অনেক বড় করে দেখবো আর কি।
হুম, বাকিরা মনে করলো যে পুলিশ থাকলেও আসলে আক্রমণ করা যায়।
পুলিশ থাকলে আক্রমণ করা যায়, এবং পুলিশ এটা কেউ যদি মানে ডিফারেন্ট ওয়েতে কোশ্চেন করে যে পুলিশ কি চেয়েছিল কিনা যে এই আক্রমণের পর আরো একটা বড় আক্রমণ হোক, there will be a big question, question arise করে। এবং আপনি দেখবেন যে এই ঘটনা থেকে যারা আক্রমণ করলো প্রকৃতপক্ষে তারা কি বেনিফিটেড কিনা? তারা কখনো বেনিফিটেড না। একটা ঘটনা ঘটার পর আপনার আসলে খুঁজতে হবে যে এই ঘটনা বেনিফিশিয়ারি কারা। এই ঘটনা বেনিফিশিয়ারি যারাই হোক, কিন্তু পাবলিক সিম্প্যাথি, পাবলিক ওপিনিয়ন কিন্তু এই বড় মসজিদের বিপক্ষে যাবে, তাদের বিপক্ষে যাবে। কিন্তু এতদিন যাবত তারা যে সম্প্রীতির এক্সাম্পল দেখিয়েছে, কিংবা ফিফথ আগস্টের পর যখন একের পর এক মন্দিরে হামলার আশঙ্কা আমরা শুনতেছি, এই মাদ্রাসার ছাত্ররা কিন্তু সারা রাত ব্যাপী লাঠি নিয়ে, আপনারা জানেন যে ময়মনসিংহ ময়মনসিংহ শহর কেন্দ্রিক যে মন্দিরগুলো থাকে, ও তো হিন্দু অধ্যুষিত মন্দিরগুলো সবগুলো কিন্তু মাদ্রাসার ছাত্ররা পাহারা দিয়েছে। তাহলে এই মাদ্রাসার ছাত্ররা যদি মন্দির পাহারা দিতে পারে, তাহলে ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দিয়েছে এবং এবং পার্সোনালি অনেক মানুষকে, অন্য ধর্মের মানুষদেরকে তারা বাড়িতে থাকতে দিয়েছে, সুযোগ সুবিধা দিয়েছে।
ব্যবসা প্রতিষ্ঠানে পাহারা দিচ্ছে।
এবং তারা এখন হঠাৎ করে একটা আহ আপনার মাজারে হামলা করবে এবং মাজারে এই ধরনের ঘটনা ঘটাবে, তাহলে মানে খুব কন্ট্রাডিক্টরি, এই বিষয়গুলো খুব কন্ট্রাডিক্টরি এবং অনেকগুলো কোশ্চেন অ্যারাইজ করে কেন এটা করবে।
বেশ, এবার আপনি যদি এক কথায় বলেন তাহলে প্রতিকারটি কি?
আমি
যে এইভাবে এই ধরনের ঘটনা যদি আর না ঘটুক, এটাই তো আমরা চাই, তাহলে সেই প্রতিরোধ বা সেই কি ব্যবস্থাটা নেওয়া যায়?
রাইট রাইট ফাইনালি প্রথম কথা হচ্ছে, কোন সমাজকে যদি টিকায় রাখতে চান, একটা সমাজকে অগ্রসর, একটা সমাজকে প্রগতিশীল, এইটা ওই সমাজের বিল্ডিং, ব্রিজ, ইনফ্রাস্ট্রাকচারের উপর ডিপেন্ড করে না, ওইটা নির্ভর করে ওই সমাজে কতটা আইনের শাসন বলবৎ রয়েছে তার উপর। কেউ কোন দল, কোন গোষ্ঠী, কোন মতাদর্শ, কোন ফিলোসফিক্যাল থটের লোকজনই আইন নিজের হাতে তুলে নিতে পারবে না, কিন্তু তার আইনি যে অধিকার আছে, এই অধিকারের সবগুলো বিষয় রাষ্ট্র সুরক্ষা দান করবে। যদি এইটা সম্ভব হয় তাহলে এই অবস্থা থেকে উত্তরণ সম্ভব হবে। না হলে আজকে এক জায়গায়, কালকে অন্য জায়গায়, আজকে এই ধর্মের মাজার, কালকে অন্য ধর্মের প্রার্থনালয়, সেখানে আঘাত আসবে আইনের শাসন যদি বলবৎ করা না যায়। আমি বলবো যে পুলিশকে আরো বেশি তার কাজে মনোযোগী হতে হবে এবং প্রকৃত পক্ষে তারাও যে জুলাই অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে, এইটা মাঠে আইন প্রয়োগের মাধ্যমে মানুষের পাশে থেকে তাদেরকে প্রমাণ করার সময় এসেছে।
ধন্যবাদ আপনাকে।